আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, বের হয়ে গেলাম। চলুন যাওয়া যাক। এগুলো কি দেখা যায়? ও কত কিউট কুকুরের বাচ্চা। কুকুরের বাচ্চা আমার অনেক ভাল লাগে, এ কারণে না দাঁড়ায় পারি না। চলুন যাওয়া যাক সামনের দিকে। তো এখন মূলত হয়তো বাজে বারোটা। আজকে শুক্রবার দিন, জুম্মার দিন, পায়জামা পাঞ্জাবি পরে বের হয়ে গেছি। এখন মূলত যাব একটা বন্ধুর সাথে দেখা করতে। তো বন্ধু বলল রিসেন্টলি একটা বাইক কিনছে, রয়্যাল infield Hunter. তো ওইটাই আসলে মূলত দেখতে যাইতেছি। তো ওর সাথে আমার দেখা করার প্ল্যান হয়েছে খানপুর হসপিটালে, হসপিটাল রোড। একটু আগে কথা হইলো, বললো যে ওইখানে চলে আসতে, তাই যাচ্ছি। তাই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই এই রয়্যাল এনফিল্ডটা। আমি আগে তো কখনো চালাই নাই, এবারে ফার্স্ট। যদি সুযোগ হয় তো এটা চালাবো। চলুন যাওয়া যাক। চলে আসছি কিল্লার মাঠের কাছাকাছি। তো এটা হচ্ছে হাজীগঞ্জ, হাজীগঞ্জ ফোর্ট, ঐতিহ্যবাহী। তো আমরা ছোটোবেলা অনেক খেলাধুলা করছি এটার ভিতরে। এটা যথেষ্ট সুন্দর একটা জায়গা, ভিতরে ঢুকলে বোঝা যায়। অনেকে এখানে ফটোশ্যুট করার জন্য আসে। যাক, সুন্দরই বলতে গেলে। আপনারা চাইলেও ঘুরে যেতে পারেন। এটা নবীগঞ্জ গুদারাঘাট থেকে আপনি একটু পিছনে বাম সাইডে এই যে রোডটা চলে গেছে, এই বরাবর একটু সামনে গেলেই পেয়ে যাবেন। রাস্তাঘাট ফাঁকা, নামাজের সময় হয়ে যাচ্ছে, তাই গাড়ি ঘোড়া কমে গেছে। চলেন আমরা সামনে আগাই। বন্ধু হয়তো ওয়েট করতেছে আমার জন্য, বা আমি হয়তো তার আগে চলে যাব। যাওয়া যাক, দেখতে থাকেন।
মূলত এই যে এখান থেকেই শুরু হয়ে যায় খানপুর হসপিটালের বাউন্ডারি। আমরা মূলত এই যে ডান সাইডে এখানে আসবো, কিন্তু একটু ঘুরে আসবো আর কি। চলুন যাই, বন্ধু হয়তো আসতেছে। কুমুদিনী, বাম সাইডে হচ্ছে কুমুদিনী। আমরা অলরেডি চলে আসছি খানপুরের মোড়ে। এখন চলে যাব ডাইনে, গেটটা ডান সাইডেই। যারা নারায়ণগঞ্জ থাকেন তারা তো খুব ভালোভাবেই চিনেন, খানপুর চিনেন এমন কোনো লোক নারায়ণগঞ্জে খুব কমই আছে। চলুন যাওয়া যাক। এই যে এটা হচ্ছে খানপুর হসপিটাল মেইন বিল্ডিং। এই সামনে এই যে অ্যাম্বুলেন্স দাঁড়ায় রয়েছে, এই ডান সাইডে এটা হচ্ছে ইমার্জেন্সি, ইমার্জেন্সি কক্ষ। এগুলো সব হচ্ছে পুরান বিল্ডিং। আমরা যাবো মূলত পিছনে নতুন একটা বিল্ডিং হয়েছে, নতুন বিল্ডিং এখনো কাজ চলতেছে, কমপ্লিট হয় নাই। আমরা মূলত ওইখানে যাব। ওইখানে একটু ভালো, লোকেশনটা একটু সুন্দর, একটু ভালো আছে। চলুন যাই, গেলে দেখতে পাবেন। এই যে বিল্ডিংটা, এই তো চলে আসছি, এখন সামনে দাঁড়াবো, দাঁড়ায় বন্ধু এটা ফোন দিব। যদিও ওর চলে আসার কথা, দেখি অপেক্ষা করি। এই তো চলে এসেছে শ্রাবণ, মূলত ওরই বাইক। এই তো Hunter চলে এসেছে। তো যার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম, এই সেই বাইক যাকে শুধু অন্যান্য ব্লগারদের ব্লগেই দেখছিলাম, তো এই যে এই প্রথম সামনাসামনি দেখলাম। মাশাল্লাহ, খুব সুন্দর। Royal Enfield three sixty maybe. হ্যাঁ, ইঞ্জিনটা যথেষ্ট বড়। আসলে বাস্তবে আমি একটু ছোট মনে করছিলাম, তো অতটা ছোট না, বাস্তবে যথেষ্ট বড়ই, বড় সড়ো একটা বাইক। মিটারটাও যথেষ্ট সুন্দর। ওয়াও, লুকিং গ্লাসটাও খুব ভালো লাগতেছে, ইঞ্জিনটাও জোস। হ্যাঁ, তো ক্লাসিক ক্লাসিক হার্লে ডেভিডসন একটা ফিল আসতেছে দেখে। আপনার কেমন লাগছে জানি না। এই দেখুন, যথেষ্ট সুন্দর কিন্তু। হুম, চলুন চালায় দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। হ্যাঁ, মিররটা যেমন মনে করছিলাম ততটুকুই ভালো, অনেক দূর পর্যন্ত ভিউ পাওয়া যায়, ফুল রাউন্ড। হ্যান্ডেল বারটা একদম স্ট্রেট বলা চলে। চলুন স্টার্ট দিয়ে দেখি। স্টার্ট বাটন মনে হয় এটা, ইঞ্জিন স্টার্ট সুইচ। জাস্ট আওয়াজটা শুনেন ইঞ্জিনের, খুবই সুন্দর আওয়াজ, খুবই ভালো লাগতেছে, ক্লাসিক।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
খুবই ভালো লাগতেছে বাইকটি চালিয়ে, আসলেই অনেক স্মুথ। যদিও অনেক মানুষের কাছ থেকে শুনছি, তখন আমার বিশ্বাস হইতো না যে এমন বাইকও আবার স্মুথ হয় নাকি। তো আজকে চালায় বুঝতে পারলাম যে আসলে বাইকটা প্রচুর স্মুথ, প্লাস এটার ক্লাচটা আছে খুবই খুবই সফট ক্লাচ। গিয়ার শিফটিংয়ে তো বোঝাই যায় না যে আসলে গিয়ার আপ ডাউন করছি। তো খুবই ভালো লাগতেছে রাইড করে। ধন্যবাদ জানাই বন্ধু শ্রাবণকে যে এই অসময়ে আমাকে বাইকটা রাইড করার একটা সুযোগ করে দিছে। আর একটু পরে নামাজের সময়, সেই সময় আসছে আমার জন্য, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ তার, তার, তার প্রতি। আর শুরু থেকে আমি ক্রুজার বাইক বেশি একটা পছন্দ করি না, আসলে আমার সবসময় একটু স্পোর্টস বাইকের প্রতি আমার একটু আকর্ষণ একটু বেশিই থাকে, তাই স্পোর্টস বাইকটা একদম বেশি পছন্দ করি। তবে ওর এই শ্রাবণের এই বাইক চালানোর পর ক্রুজার বাইকের প্রতি একটা অন্যরকম একটা টান তৈরি হইলো। আসলে যদি ভবিষ্যতে কখনো বাইক নিতে পারি তো আমি ক্রুজার বাইক নেওয়ার একটা চেষ্টা করব, কারণ এই এটা এমন একটা বাইক আমার মনে হইতেছে যে আমি সারা দিন যত খুশি ততক্ষণ বসে এটা নির্দ্বিধায় চালাতে পারবো, কোনো প্রকার সমস্যা হবে না আশা করি, কোনো রকমের টায়ার্ড লাগবে না, যে একটা সিটিং পজিশন আছে বাইকটার আসলে খুবই ভালো। বসে মনে হচ্ছে যে সোফায় বসে আছি এমন একটা অবস্থা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবাই যার যার নিজের বাইক রাইড করার পর হঠাৎ যখন অন্য একটা বাইকে বসে রাইড করার জন্য, তাহলে কিন্তু বেশ একটা আনইজি ব্যাপার আসে যে একটু ধরতে কেমন যেন লাগে, হ্যান্ডেল বারটা একটু আপ রাইড থাকে বা একটু ডাউন রাইড থাকে, তো একটু অন্যরকম লাগে অনেক সময়। কিন্তু এই বাইকটায় বসার পর, যদিও আমি বাইকটা ফার্স্ট টাইম চালাইতেছি, কিন্তু আমার বিন্দু পরিমাণ আনইজি লাগতেছে না। যে মনে হচ্ছে কি যে আমি রেগুলার এই বাইকটাই রাইড করি, এমন একটা ফিল আসতেছে। এটা সেটিং পশ্চার এবং হ্যান্ডেল বার পজিশনটা এমন একটা পর্যায়ে আছে যে যে কেউ যে কোনো সময় বসে বাইকটার সাথে মানানসই খাপ খাইয়ে নিতে পারবে এমন একটা বাইক। আসলে আমার কাছে তাই মনে হইতেছে, আমার কাছে খুবই ভালো রাইড ফিল হইতেছে রাইড করে। চলুন সামনে যাই, শ্রাবণ অপেক্ষা করতেছে আমার জন্য মেবি হাজীগঞ্জে, তো যাই তার কাছে, তো তাড়াতাড়ি সে অপেক্ষা করতেছে।
I spent the last two weeks just grinning. I spent the last two weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.